আমাদের এখানে আছে লেমন সোডা আছে, ফ্লেভার সোডা আছে, ওয়ান সোডা আছে, মোহিতো আছে, এগুলো বিভিন্ন flavour, mango, pineapple, blueberry, strawberry, cola, জিরা পানি, তারপর হচ্ছে লেমন মাসালা, পুদিনা মাসালা, গুয়াভা, অ্যাপেল, লিচি, তারপর ব্লু ওশান আছে এবং রিয়েল ব্লুবেরি আছে। আমাদের এটা হচ্ছে গিয়ে বাংলাদেশের প্রথম, আর আমাদের এটা জনপ্রিয়তা অনেক। কারণ হচ্ছে গিয়ে যে কোনো খাবারের আইটেম হচ্ছে গিয়ে আপনার taste, taste is best. Customer কাছে যেটা ভালো লাগে এটার পপুলারিটি, এটা জনপ্রিয়তা হুড় হুড় করে বাড়তে থাকে। এটা সবসময় যেটা টেস্টটা কাস্টমার কাছে খুবই ভালো লাগবে সেটা বাড়বেই। এটা আমরা ইন্ডিয়া থেকে শিখে আসছি। এখানে আপনার নর্মাল পানিটাকে কার্বনেট করা হবে। আর এটা হচ্ছে গিয়ে আরো জনপ্রিয়তা হওয়ার কারণ হচ্ছে গিয়ে একদম লাইভ সরাসরি আমরা মেশিনের মাধ্যমে সোডাটা তৈরি করে দিচ্ছি, একদম কোনো কেমিক্যাল ছাড়া। হ্যাঁ, কাস্টমার চোখের সামনে দেখতে পারতেছি যে আমরা কিভাবে সোডাটা মেক করতেছি, যার কারণে এটার প্রতি আগ্রহটা কাস্টমার একটু বেশি আছে আর কি। আর খুবই অল্প সময়ের মধ্যে এটা খুবই জনপ্রিয়তা হয়েছে। এত জনপ্রিয়তা পাবো আমরা কখনো এটা ভাবতেও পারি নাই। আর অলমোস্ট কাস্টমার মোটামুটি আলহামদুলিল্লাহ আমাদের দৈনিক per day 1000 customer per day sale হচ্ছেই। পার ডে 1000 কাস্টমার আমাদের এগুলো আসে। একদম ফ্রেশ লেমনটা ইউজ করি, লেমন আর হচ্ছে গিয়ে পানি। আমরা কোনো সুগার এক্সট্রা যে সুগার ইউজ করে সবাই অনেকে, বা কোনো স্যাকারিন বা ওই ধরনের মিষ্টি জাতীয় যে অন্য কিছু ইউজ করে, আমরা এগুলো ইউজ করি না। আমরা শুধুমাত্র পানি আর অল্প একটু চিনি ইউজ করি, যেটা একদম সীমিত আকারে, যেটা কাস্টমার ধরতেও পারে না, এরকম একটা আপনার সুগার ইউজ করি আর কি। যার কারণে আমাদের সোডার টেস্টটা, গুণগত মান, কোয়ালিটি সব দিক দিয়ে সবার থেকে আলহামদুলিল্লাহ ভালো। আরো অনেক জায়গায়, বিভিন্ন জায়গায় আপনি স্ট্রিট ফুডের সোডা, লেমন সোডা দেখতে পাবেন, কিন্তু আলহামদুলিল্লাহ সবার থেকে আমি বলতে পারবো আমার সোডাটা সবচেয়ে বেস্ট, কোয়ালিটিও বেস্ট, সবার থেকে সোডার কোয়ালিটিটা বেস্ট। আমরা ওয়ান শট হচ্ছে গিয়ে আমাদের এটা হচ্ছে গিয়ে যেমন লেমন থাকবে, মিন্ট থাকবে, আর কিছু আমার একটু সিক্রেট রেসিপি আছে, হ্যাঁ, সেগুলো বিভিন্ন সিক্রেট রেসিপি দিয়ে আমরা এটা উপকরণটা তৈরি করি আর কি। যার কারণে এটা টেস্টটা একটু সবার থেকে ভিন্ন আমাদের এই টেস্টটা, ওয়ান শটের টেস্টটা। আর এটা হচ্ছে কাস্টমারের কাছে এটা খুবই ভালো লাগে। আর ওয়ান শটটা আমাদের আমরাই শুরু করছি এবং আমাদের এটা এখনো আলহামদুলিল্লাহ সবার থেকে ভালো সেলিং এ আছে। বর্তমানে ধরতে গেলে বাংলাদেশের মধ্যে বেস্ট সেলিং এ আছে আমাদের এই লেমন সোডার ওয়ান শট সোডাটা আর কি। কাস্টমারের সারা 100-এ 100% ভালো। আমরা সবসময় প্রতিনিয়ত দেখতেছি কাস্টমারের যেটা ভালো লাগে না আমরা সেটাকে আরেকটু পরিবর্তন করার চেষ্টা করি। যে কোনো ফ্লেভারে যদি কোনো কমপ্লেন থাকে তা আমরা এই ফ্লেভারটাকে আরেকটু পরিবর্তন করার চেষ্টা করি, আপডেট করার চেষ্টা করি। আর সবসময় আমরা একটু আপডেটের মধ্যেই থাকি আর কি। যার কারণে আমাদের এখানে নিত্য নতুন টেস্ট পাচ্ছে কাস্টমার, যার কারণে প্রতিনিয়ত কাস্টমার আবার আসে এবং ফিডব্যাক কাস্টমার গুলো আমাদের বেশি। আমরা 30 দিন 30 দিনই ওপেন থাকে, সকাল 10টা থেকে রাত্রে 11টা পর্যন্ত। আপনার স্পেশাল ডেতে, ফ্রাইডেতে বা হলিডেতে আপনার ব্যাপক কাস্টমার থাকে। আর যারা দূর দূরান্ত থেকে আসে, অনেকে তো এখানে আসতে পারে না, যখন আসে তখন আমাদের এটা সেলিংটা একটু বেশি হয়, সেলটা একটু বেশি, অনেক বেশি হয়। নর্মাল ডে থেকে আপনার 3 গুণ 4 গুণ বেশি সেল হয় আর কি।